হ্যাঁ হ্যাঁ, আমাকে দিয়ে ভিডিও
এইবার পুজো দিতে চলেছে আমাদের তনা। আজ মহাশিবরাত্রিতে শিব পূজা করবে, আমার মাথায় জল ঢালবে, অর্থাৎ শিবের মাথায় জল ঢালবে।
পুজোর ডালা সাজানো, দেখুন ফলমূল, সঙ্গে গঙ্গা জল, দুধ, গঙ্গা জল, দুধ, মোমবাতি নিয়ে বসে আছে সাজিয়ে, সঙ্গে মা যাবে।
শিব সব নিয়ে যাওয়া হচ্ছে দেখুন, সঙ্গে মা যাবে, এই গঙ্গা জল তনা
এবার চললো টোটোর দিকে, উঠবে সামনে,
এবং একটা করে যাত্রা করবে। ওই যে বসে আছেন, দেখতেই পাচ্ছেন মহাশিবরাত্রিতে
এগিয়ে চললেন। এই শিবরাত্রি অর্থাৎ বাঙালি ঘরের স্ত্রীরা এবং কুমারী মেয়েরাও ভালো বর পাওয়ার জন্য এবং যারা বিয়ে বিবাহিত তাদের বরদের দীর্ঘায়ু কামনার জন্য এই শিবরাত্রি পালন করা হয়।
মা বললো এবার আমাদের চললেন দিকে। আর এই আমাদের দাদা রাতের ভোরের সঙ্গী সব। আসো।
আপনারা kuntalpal ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই
হলো আমাদের রামনাথতলা শিব মন্দির। আজ মহাশিবরাত্রির দিনে আমরা এসেছি শিব পুজো দিতে, তনা আর সঙ্গে মা। চলুন এবার প্রবেশ করা হচ্ছে সেই মন্দিরে। এখানে নীল পুজো দেওয়া হয়। এই হলো সেই জয় বাবা ভোলানাথ। পুজো এবং অঞ্জলি দেওয়া হলো খুব সুন্দরভাবে, মা এবং তনা দিল। কাল রাত থেকে প্রচুর ভিড় হয়েছিল এখানে, আজকে একটু ফাঁকা ফাঁকা। খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। দেখুন রাতের এই আমাদের রামনাথতলার ছবি, ভিডিও, কত লাইন পড়েছে দেখুন। পুজো দেবে, উপোস করে আছেন সবাই। দেখুন বিভিন্ন রকম আলোকে সজ্জিত, কত সুন্দর লাগছে দেখুন। এই শিবরাত্রিতে অসাধারণ লাগছে। জয় বাবা ভোলানাথ। শিব ঠাকুরের নাম করেই শেষ করলাম আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।